অর্থনীতি দ্বিতীয় পত্র চতুর্থ অধ্যায় এমসিকিউ সাজেশন 2025 এইচএসসি ব্যাচ। এখানে তোমাকে যে এমসিকিউ সাজেশনগুলো দেখাচ্ছি, ইনশাআল্লাহ এখান থেকে অনেকগুলো তুমি কমন পাবে। তোমার কাজ হলো আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করে ফেলা। আর এখানে যে পিডিএফগুলো আছে আমরা আমাদের পেজে ভিডিওর পরে ইনশাআল্লাহ দিয়ে দিব, ওখান থেকে তুমি পড়ে নিতে পারবে। আমি খুবই ফাস্ট যাব, যেহেতু তোমাকে আমি এটার পিডিএফ দিয়ে দিব তাই একটু ফাস্ট যাব। ওকে, প্রথম যে কোয়েশ্চেনটি আছে লক্ষ্য করো, An Essay on the Principle of Population, এই গ্রন্থের লেখক কে? এই গ্রন্থের লেখক হলো টমাস ম্যালথাস। দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো জ্যামিতিক হার কোনটি? উত্তর হলো 3। বাংলাদেশের প্রথম আদমশুমারি কখন শুরু হয়? 1974 সালে। এখানে একটা ব্যাখ্যা দিয়েছি, সেই ব্যাখ্যাটি তোমরা সবাই দেখে নিও। বাংলাদেশের প্রথম আদমশুমারি কত সালে? 1974 সালে। দ্বিতীয় আদমশুমারি 1981 সালে, তৃতীয় আদমশুমারি 1991 সালে, চতুর্থ আদমশুমারি 2001 সালে, পঞ্চম আদমশুমারি 2011 সালে, ষষ্ঠ জনশুমারি ও গ্রহ গণনা 2022 সালে হয়েছিল। অর্থাৎ এখানে তিনটা পাঁচটা জিনিস আছে এখানে। পরের যে কোয়েশ্চেনটা, জনসংখ্যার ঘনত্ব পরিমাপের সূত্র কোনটি? এটা পরীক্ষার মধ্যে আসবেই, DP equal TP by TA. Okay, এবং এটাও আসতে পারে যে ডিপির ফুল মিনিং, টিপির ফুল মিনিং, টি এর ফুল মিনিং, এগুলোও আসতে পারে। বাংলাদেশে সাধারণত কত বছর পর পর আদমশুমারি গণনা হয়? সেটা হলো 10 বছর। বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি কত সালে হয়েছিল? সর্বশেষ 2021 সালে। আদমশুমারির যে ইংরেজি প্রতিশব্দ, এটা ইংরেজি দেখো পপুলেশন সেন্সাস, এটা খুব ইম্পর্টেন্ট। এই পপুলেশন সেন্সাস কোথায় থেকে আসছে? ল্যাটিন শব্দ সেন্সার থেকে সেন্সাস শব্দটির উৎপত্তি হয়েছে। প্রাচীন আমলে কর সংক্রান্ত হিসাব রক্ষণের জন্য গণনা কাজকে সেন্সাস বলা হতো। ওকে, তারপরে 7 নম্বর যে কোয়েশ্চেনটা, এক নির্দিষ্ট বছরে কোনো একটি দেশের মোট অভিবাসী জনসংখ্যার মোট দেশান্তরিত জনসংখ্যার পার্থক্যকে কি বলে? নিট অভিবাসন। কোনো দেশের নির্দিষ্ট সময়ে বহিরাগমন এবং বহির্গমন, অর্থাৎ ভিতরে আসে এবং ভিতর থেকে বের হয়, এর পার্থক্যকে কি বলে? নিট অভিবাসন বলে। ওকে, 9 নম্বর যেটা আছে M equal A minus O divided O, এর মান ঋণাত্মক হলে তাকে কি বলে? নিম্ন সংখ্যা, নিম্ন জনসংখ্যা। গুনার মিরডেল মানব সম্পদ উন্নয়নের কয়টি উপাদানের কথা বলা হয়েছে? 8টি। এই যে সূত্র 11 নম্বর যে সূত্রটা আছে এটা খুবই ইম্পর্টেন্ট। কিসের সূত্র? স্বাভাবিক বৃদ্ধি হার। মনে করো ক দেশে একটা সুন্দর এখানে উদ্ধৃতি দেওয়া আছে, সেটার উত্তর হলো 5। ওকে, সুন্দর করে পড়বে এটা। তারপরে M equal A minus 0, 0 না এটা 0, অথবা এটাকে তুমি ও বলতে পারো। সমীকরণটির এম ধনাত্মক হলে কীরকম হবে? অধিক জনসংখ্যা বৃদ্ধি পাবে। এগুলো ডাইরেক্ট চলে আসে পরীক্ষায়। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির অর্থনৈতিক প্রভাব কোনটি? সেটি হলো কৃষি জমির উপর চাপ বৃদ্ধি করা। জেড জিপি এই জিনিসটা আসলে কি? Zero population growth.
অর্থাৎ শূন্য জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে। কোনটি স্থূল জন্মহার নির্ণয়ের সূত্র? সেটা হলো সিবিআর ইকুয়াল, অর্থাৎ 4 নম্বরটি। জনসংখ্যা বৃদ্ধি পায় জ্যামিতিক হারে, এটি কোনটি? সেটি হলো কে বলছে কথাটা আগে আমরা দেখেছি, ম্যালথাস বলেছে। ম্যালথাস তার জনসংখ্যা বিষয়ক তথ্যটি কত সালে প্রকাশ করে? 1798 সালে। বাংলাদেশের কোন বিভাগের জনসংখ্যা সবচেয়ে কম? বরিশাল। সবচাইতে কম জনসংখ্যা কোথায়? বরিশাল। জনসংখ্যা অনিয়ন্ত্রিতভাবে জ্যামিতিক হারে যে বাড়ে, এটা কি জন্য বাড়ে, এই কথাটা কে বলেছিল? Thomas Robert Malthus. একটি দেশে কোনো নির্দিষ্ট সময়ে বহিরাগত, যেটা এটা কিছুক্ষণ আগে পড়েছি, তাকে কি বলে? নিট অভিবাসন। তারপরে কোশ্চেনটা দেখো, কাম্য জনসংখ্যা তত্ত্বটিতে নিচের কোনটি অর্থনীতিবিদদের অবদান আছে? এটা হলো জন ডাল্টন। যে জনসংখ্যার মাথাপিছু আয় এবং সর্বোচ্চ হয় সেই জনসংখ্যা কী হিসাবে কাউন্ট করা হয়? কাম্য জনসংখ্যা। M equal M minus zero, এই যে ও, এই যে সমীকরণটা আছে এখানে এম ইকুয়াল 0, এটা কি নির্দেশ করে? এটা কাম্য জনসংখ্যা। কাম্য জনসংখ্যা সূত্র কোনটা? সেটা হলো M equal A minus O divided O. তাহলে এখানে ব্যাখ্যাগুলো দেওয়া আছে, কোনটা কি দেখে নিও। কাম্য জনসংখ্যা সূত্র কে প্রদান করেন? জন ডাল্টন। জনসংখ্যা নির্ধারক কোনটি? নিট অভিবাসন। জনসংখ্যার কোন স্তরে জীবনযাত্রার মান সর্বোচ্চ হয়? এটা কাম্য জনসংখ্যা। কোনটি রপ্তানির মাধ্যমে রেমিটেন্স পাওয়া যায়? জনশক্তি। কোন ধরনের সংখ্যাকে অর্থনীতিতে মানব সম্পদ বলা হয়? উৎপাদনশীলতা। মানব সম্পদ উন্নয়নের মৌলিক সূচক কয়টি? 3। ওকে, আত্মকর্মসংস্থানে নিযুক্ত ব্যক্তিদের কয় ভাগে ভাগ করা যায়? অর্থাৎ 3 ভাগে। বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব বেশি হওয়ার কারণটা কি? 1 ও 3, অর্থাৎ উচ্চ জন্মহার এবং বাল্যবিবাহ। বাংলাদেশের জনসংখ্যা নিয়ন্ত্রণে পরিবার পরিকল্পনার গুরুত্বপূর্ণ ভূমিকা কি? সেটা হলো 1 ও 3। জনসংখ্যা কাঠামোর বায়ুলিঙ্গ দিক কোনটা? সেটা হলো 1 ও 3। মানব সম্পদ উন্নয়নের খাতগুলো কোনগুলা? সেটা হলো শিক্ষা, আর একটা হলো নারী ও শিশুর উন্নয়ন। মানব সম্পদ উন্নয়নের বিবেচ্য মৌলিক সূচকগুলো কোনগুলো? 1, 2, 3, 4 সবগুলো। ওকে, একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটি মনোযোগ সহকারে পড়বে, পড়ে 38 এবং 39 এই প্রশ্নটি অবশ্যই পড়বে। 40 এবং 41-এ আরেকটি উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটি মনোযোগ সহকারে পড়বে, পড়ে 40 নাম্বার যে উদ্দীপকটা আছে প্রশ্নটা সেটা পড়বে, 41 নাম্বার পড়বে। 42 এবং 43-এ আরেকটি উদ্দীপক দেওয়া আছে, সেই উদ্দীপক অনুযায়ী এরকম একটা অঙ্ক সরাসরি আসবে না, এরকম অঙ্ক আসবে পরীক্ষায়, অর্থাৎ 0.25 উত্তর, আর পরেরটা হলো 1 2 3 4 1 ও 2, মাথাপিছু আয় কম এবং জনবহুল। এখন যে প্রশ্নগুলো দেখাচ্ছি এগুলো অলরেডি আমরা পড়েছি, জাস্ট তোমাকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এগুলোর পিডিএফ দিব তোমাকে, জাস্ট দেখিয়ে দিচ্ছি, তুমি সুন্দর করে এখান থেকে থামিয়ে থামিয়ে ভিডিও পজ করে করে দেখে ফেলো, তাহলেই হয়ে যাবে। এগুলো সবগুলো আমরা কিন্তু পড়ে ফেলেছি, ওই যে আগে যে পিডিএফ আছে ওই পিডিএফে সবগুলো কিন্তু আমি পড়েছি, জাস্ট এখন তোমাকে রিভিউ করার জন্য আমি এটা দিচ্ছি, আর কিছু না।
16 নাম্বার, 17 নাম্বার, তত্ত্বটি কত সালে প্রকাশিত হয়? 1798। এগুলো আমরা কিছুক্ষণ আগে পড়েছি, জাস্ট শুধু তোমাকে এখানে দেখাচ্ছি রিভিউ করার জন্যে, দেখে নাও। তো আমাদের ক্লাস কেমন লাগতেছে এটা একটু জানাইও। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটি দেখবা, সে অনুযায়ী আনসারগুলো দেখবা। আর এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, প্রাকৃতিক নিরোধ, জনাধিক্য এবং খাদ্য জনসংখ্যার ভারসাম্য। এই তো আমাদের এই ভিডিও শেষ হয়ে গেল। ওকে, পিডিএফ আমরা দিয়ে দিব।